ভাই ইয়াহিয়া জানতে চেয়েছেন, স্বামী স্ত্রী গান বাদ্য ব্যতীত একে অপরকে গান শোনাতে পারবে কিনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ একে অপরের মনোরঞ্জনের জন্য গান শোনাতে পারবে কিনা। মনে রাখবো, এই গান বলতে যেটাকে আপনি গুনার দিকে ধাবিত করে সেই গান বা বাদ্য যেগুলো রয়েছে সেটা তো গাওয়া যাবে না। এবং স্বামী স্ত্রী গান বাদ্য গাওয়া বাদ্য ব্যতীত যে গানগুলো রয়েছে, এমন কিছু গান রয়েছে যেখানে শিরিক নেই। যেমন এমন কিছু গান রয়েছে যে আমাকে আল্লাহ তোমার জন্য সৃষ্টি করছে বা বিধি তোমার জন্য আমাকে সৃষ্টি করেছে, এমন কথা তো হলো শিরকি কথা। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধু আল্লাহ তাআলার সৃষ্টির জন্য, আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আল্লাহ তাআলার মারিফত অর্জন করার জন্য। গানে এমন কোনো কথা অর্থাৎ শিরকি কোনো কথা যদি থাকে, ইসলাম বিরোধী কোনো কথা, সেটা অবশ্যই শোনানো যাবে না। আর যদি উভয়ের মধ্যে মিল মহাব্বত বৃদ্ধির কোনো যদি সঙ্গীত হয়ে থাকে, গান হয়ে থাকে, সেটি একে অপরকে শোনাতে পারবে। এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে আমরা ফতোয়া মাদানিয়া রয়েছে বা বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে থেকে আহসানুল ফতোয়ার মধ্যে এসেছে, একে অপরকে সঙ্গীত বা সুর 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 মিলিয়ে গান শোনাতে পারবে, তবে সেখানে বাদ্য সেগুলো থাকতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের বিষয়টি বুঝার সেই তৌফিক দান করুক। আবারও বলছি, বা যে বিষয়টি জানতে চেয়েছেন, স্ত্রীকে গান বাদ্য ব্যতীত গান শোনাতে পারবে কিনা, অবশ্যই স্ত্রীকে গান বাদ্য ব্যতীত এমন যেখানে যে গানের মধ্যে শিরিক নেই বা শরীরের সাথে কোনো সম্পর্ক সমস্যা হবে না, সেই গান শোনাতে পারবে, এতে কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে বুঝার সেই তৌফিক দান করুক।